স্ত্রী গ্রেপ্তারের পর এবার ধরা পড়ল পরকীয়া প্রেমিক, মাথাভাঙ্গায় স্বামী খুনে নতুন মোড়। মাথাভাঙ্গার বিধানপল্লীতে পরকীয়ার টানে চাঞ্চল্যকর স্বামী হত্যার ঘটনা সামনে এলো। 15ই আগস্ট সকাল 10টা নাগাদ প্রবল বমি নিয়ে স্থানীয় মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় পিন্টু ওরাও নামে এক ব্যক্তিকে। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশি তদন্তে প্রকাশ পেয়েছে, আগের রাতে অর্থাৎ 14ই আগস্ট রাতে খাবারে বিষ মিশিয়ে খুন করা হয় পিন্টু ওরাওকে। অভিযোগ, স্ত্রী বাপি মণ্ডল ওরাও এবং তার পরকীয়া প্রেমিক বিনয় দাস এই খুনের ছক কষেছিল। কয়েকদিন আগে বিনয় দাস বিষ সরবরাহ করে এবং সেই বিষ মিশিয়েই স্বামীকে খাবার দেন বাপি। পুলিশ ইতিমধ্যে দুই অভিযুক্তকে গ্রেফতার করেছে। 16ই আগস্ট বিধানপল্লী থেকে ধরা হয় বাপি মণ্ডলকে এবং তাকে 5 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। 17ই আগস্ট নিজ গ্রাম থেকে ধরা হয় বিনয় দাসকে, যাকে 18ই আগস্ট মাথাভাঙ্গার এসসিজিএম আদালতে তোলা হয়েছে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, খুনের ষড়যন্ত্র, বিষ সরবরাহ সংক্রান্ত সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে।
গত 15ই আগস্টে সকাল দিকে আমাদের কাছে মাথাভাঙা থানার পুলিশের কাছে একটা খবর আসে যে পিন্টু ওরাও নামে এক ব্যক্তি, উনি অসুস্থ অবস্থায় মাথাভাঙা হসপিটালের এমার্জেন্সি ওয়ার্ডে নিয়ে আসা হয়। ওনাকে নিয়ে আসেন ওনার স্ত্রী বাপি ওরাও এবং গতকাল রাত্রে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং মাথাভাঙা হসপিটালের ডাক্তার ওনাকে ব্রড ডেড হিসেবে ঘোষণা করে। তো সেই তথ্যের ভিত্তিতে মাথাভাঙা থানাতে আমরা একটা ইউডি কেস রেজিস্টার করি। ইউডি কেস রেজিস্টার করার পরে আমরা একটা ঘটনা তদন্ত শুরু করি। তো প্রাথমিকভাবে আমরা দেখি যে মৃত ব্যক্তি পিন্টু ওরাও, ওনার যে স্ত্রী বাপি ওরাও, তার কথাবার্তার মধ্যে অনেক অসঙ্গতি আছে। তো আমরা ওনাকে জিজ্ঞাসাবাদ করি এবং জিজ্ঞাসাবাদ করে আমরা যেটা তথ্যটা পাই সেটা হলো যে ওনার স্ত্রী আছেন, মৃত ব্যক্তির স্ত্রী বাপি ওরাও, ওনার সাথে বিনয় দাস বলে এক ব্যক্তির বিবাহ বহির্ভূত একটা অবৈধ সম্পর্ক কিছু বছর ধরে ছিল এবং সেই একটা অবৈধ সম্পর্কের জেরে স্বামী স্ত্রীর মধ্যে প্রায়শই ঝামেলা চলতো এবং তারপরে যে স্ত্রী আছে বাপি ওরাও এবং তার যে লাভার আছেন বিনয় দাস, দুজনে মিলে একটা পরিকল্পনা করে পিন্টু ওরাওকে হত্যা করার। সেই পরিকল্পনা মাফিক বিনয় দাস একটা বারোবিশা এলাকা আলিপুরদুয়ারের, সেখান থেকে একটা বিষ পয়জন উনি কেনেন এবং কিনে কিছুদিন আগে বাপি ওরাও, শ্রীমতী বাপি ওরাওকে হ্যান্ড ওভার করে এবং এটার পরে এটা পরামর্শ দিয়ে থাকেন যে সুযোগ বুঝে ওনার হাজব্যান্ড পিন্টু ওরাওয়ের খাবারের সাথে ওটা মিশিয়ে দেওয়ার জন্য। তো গত 14 তারিখে রাত্রে শ্রীমতী বাপি ওরাও খাবারের সাথে, খাবারের সবজির সাথে সেই বিষটা মিশিয়ে দেয় এবং সেই খাবার খেয়ে যে ভিকটিম পিন্টু ওরাও অসুস্থ হয়ে পড়ে। ওনার পেটে প্রচণ্ড ব্যথা হয় এবং ভমিটিং করেন, কিন্তু ওনার ওয়াইফ পুরো রাত্রি ওনাকে হাসপাতালে নিয়ে যাননি, পুরো রাত্রি উনি ওই অবস্থাতেই বাড়িতে পড়েছিলেন।
অফার, অফার, ধামাকা অফার! মাত্র 3500 টাকায় পাচ্ছেন স্টাইলিশ এবং আরামদায়ক সোফা। গুণমানের কোনো কমতি নেই আর দাম একেবারে বিশ্বাসযোগ্য। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন। হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিন, তারপরেই কিনুন। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকির তকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে। ঘর হোক সুন্দর, আসবাব হোক দুর্দান্ত।